রামপুরহাটে নাবালিকা নির্যাতন কাণ্ডে ফের উত্তপ্ত গোটা এলাকা। আদিবাসী নাবালিকা নির্যাতন ও হত্যার ঘটনায় অভিযুক্ত মনোজ পালের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ইলামবাজারে। প্রায় বহু আদিবাসী মানুষ বিক্ষোভে অংশ নিয়ে ইলামবাজার বাস স্ট্যান্ডে জাতীয় সড়ক অবরোধ করেন। দীর্ঘ প্রায় দু ঘন্টা ধরে চলা এই অবরোধের কারণে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। পরে বিক্ষোভকারীরা বাস স্ট্যান্ড থেকে মিছিল করে ইলামবাজার থানায় যায় এবং থানায় ডেপুটেশন জমা দেয়। বিক্ষোভকারীদের স্পষ্ট অভিযোগ, নাবালিকাকে নিষ্ঠুরভাবে নির্যাতন করে খুন করা হয়েছে, সেই অপরাধীর ফাঁসি হওয়া অনিবার্য। এদিন বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতেও স্লোগান দেয়। এর জেরে এলাকা ক্রমশ উত্তেজিত হয়ে পড়ে। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী।
একটা শিক্ষক আমাদের সমাজের এইরকম মানুষকে অত্যাচার করে, কোনো পার্টি, কোনো পলিসি, কোনো বুদ্ধিজীবী লোক আমাদের হয়ে আসছে না। এটা খুব সত্যি করে একটা লজ্জাজনক বিষয়। আমরা এই মনোজ পাল যাতে তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হয় তার ব্যবস্থা কিন্তু পুলিশ প্রশাসনিক ব্যবস্থা করুক, না হলে আমরা এই মনোজ মনোজ পালকে এখনই অবিলম্বে আমাদের হাতে দিয়ে দেখ, আমরা তার ব্যবস্থা আমরা করে নিয়ে দেবো।
সে মনোজ পাল মেয়েটাকে কিডন্যাপ করে, ধর্ষণ করে, খুনও করে, হাত পা খুন্ড খুন্ড করে কেটে দেয়, তারপর সেটা নদীর ধারে ফেলে দেয়। তারপর কি হলো, পুলিশ দুদিন খুঁজলো, পুলিশের জবাব হলো যে মেয়ে আপনাদের মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে। আমরা কুইন্ডি মিরুর বিচার চাই, শুধু একজন কুইন্ডি মিরুর বিচার আমরা চাইছি না, হাজার হাজার আমাদের কুইন্ডি মিরু আছে। আমরা অবিলম্বে খুনি মনোজ পালের ফাঁসি চাইছি। আর মনোজ পালকে যদি ফাঁসি দেওয়া না হয়, আদিবাসী সমাজ আছে, আদিবাসী সমাজ মনোজ পালকে ফাঁসি দেবে। সেটা আমরা যদি প্রশাসন না করতে পারে আমাদের ওপর ছেড়ে দিক, আমরা সেটা দিয়ে দেবো।
ধিক্কার মিছিল, সাথে সাথে আমরা গণডেপুটেশন এই ইলামবাজার ব্লকে আমরা দিচ্ছি। এই ঘটনায় সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের আদিবাসী সমাজ স্তম্ভিত, চরম আতঙ্কিত, আমরা চরম ক্ষুব্ধ। এই জায়গা থেকে আমাদের একটাই দাবি, সেই খুনি শিক্ষক, পাশবিক একজন শিক্ষক, তার যাতে ফাঁসি হয় এই দাবি নিয়ে এসেছি। তার সাথে সাথে যারা জড়িত আছে আরও আনুষঙ্গিক, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।